আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান দুই, ইমাম হাসান পাঁচ যাবে সকাল এগারোটায়। সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ আট, সকাল নটা পঞ্চাশ মিনিটে এমভি তালি সাত চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সকাল নটা পনেরো মিনিটে ছেড়ে গিয়েছে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে এমভি আবেজম এক আবেজম এক। সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল সাতটা বিশ মিনিটে এমভি সোনারতরী, সকাল আটটায় ছেড়েছে এমভি অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং সকাল ছয়টায় প্রথম ট্রিপ ছেড়েছে এমভি ইমাম হাসান। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। এবং আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় রয়েছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, দুপুর দুইটায় এমভি আলো আলির চার যাবে সুরভি আটের ব্যানারে। আলো আলির চার পুনরায় ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে, ফারহান নয় ছেড়ে আসবে রাত দশটায়। এছাড়াও পাশাপাশি দুপুরের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে এমভি সম্পদ বিকেল চারটায় ছেড়ে যাবে। পাশাপাশি সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়েছে এমভি দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন সকাল নয়টা সকাল নয়টায় ছেড়েছে কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে পূবালী সাত সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় সুরেশ্বর এক ছেড়ে গিয়েছে এবং শোলা মৃধারের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি ঝান্ডা দুই সকাল আটটা চল্লিশ মিনিটে। পাশাপাশি হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির তিন সকাল আটটায়। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং আজকে দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে এখন যাক। দশ মিনিট চরকাজল করালে এবারে আমাদের খবরের উদ্দেশ্যে পূবালী ছয় সন্ধ্যা ছয়টায়, বসিরহাটের উদ্দেশ্যে নিউ সাব্বির দুই যাবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। কর্ণফুলী নয় ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে এবং পাশাপাশি বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা ত্রিশ এবং গ্লোরি অফ শ্রীনগর আট যাবে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং প্রথম ট্রিপে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক নয় সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি।
ধুলিয়া, গাছিরখাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পূবালী নয় সন্ধ্যা ছয়টা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি ধুলি চাঁদপুর, ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুরায়ণপুর, কালাইয়ানি কালাইয়ার উদ্দেশ্যে এমভি ইগল আট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ফারহান নয় যাবে প্রথম ট্রিপে হামনপুর হাতিয়ার উদ্দেশ্যে, দ্বিতীয় ট্রিপে ফারহান আট সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এই দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়াও বাকি নৌযান বাকি ঘাটগুলো হচ্ছে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরূপ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন, হেমনপুর, হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান। দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে ফারহান পাঁচ প্রথম ট্রিপে এবং দ্বিতীয় ট্রিপে এমভি টিপু তেরো। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে। বরগুনার উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যদি ছেড়ে যায় তাহলে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে যে কোনো একটি নৌযান। হিজলা ভাসানচরের উদ্দেশ্যে যুবরাজ সাত রয়েছে অবশ্য, যদি না যায় তাহলে সম্রাট দুইও যেতে পারে যে কোনো একটি। রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে মিতালি চার রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এছাড়াও বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি তরঙ্গ এক, সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে সদরঘাটে আসবে এবং রাত আটটা তিরিশ মিনিটে সোয়ারিঘাট থেকে এই ঢাকা থেকে এই যে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান দশ ফারহান দশ যাবে ফারহান সাতের ব্যানারে এবং বরিশালের উদ্দেশ্যে আজ রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার নয় এবং দ্বিতীয় ট্রিপে এমভি মানামি। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত আঠারো এবং পারাবত বারো। ডায়মন্ডের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে আজকে খুব সম্ভবত প্রিন্স আওলাদের ট্রিপ, রাত দশটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে পনেরো নম্বর দশ থেকে এবং পাশাপাশি নাইম সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে বাইজি জোনার এক, মানিক চারের ব্যানারে। পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে রাজারহাট কর্ণফুলী এগারো রাত দশটা দশটা তিরিশ মিনিটে এবং পূবালী পাঁচ ছেড়ে যাবে রাত এগারোটায় এবং পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হান এক। তো এই ছিল আজকের সদরঘাট। আল্লাহ হাফেজ।